মানুষ কিভাবে কত ধরনের টেকনিক ব্যবহার করে ভাইরাল হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা কিন্তু অবশ্যই এই কথাগুলো শুনে আমাকে কমেন্টে মতামতগুলো অবশ্যই জানাবেন। তো দেখেন, এই যে এই লোকটাকে ফেসবুক স্ক্রল করলে, ইউটিউব স্ক্রল করলে কিন্তু এই লোকটাকে দেখা যায়। তো আমিও কিন্তু ব্যতিক্রম না, আমিও কিন্তু এই লোকের ভিডিও অসংখ্যবার দেখেছি যে এই লোকটা কিভাবে মানুষের থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য মানুষের সাথে কিভাবে মানে আচরণগুলো করে, তারপরেও কিন্তু এই লোকটা প্রচুর পরিমাণে ভাইরাল।
খালি গরু একে একে
তো উনি দেখেন আমরা যে কি সুন্দর করে রান্না করি, তারপরে কিন্তু আমাদের কথা বা আমাদের রান্না এতটুকু ভাইরাল না।
লাগলে আবার আনবো, যার লাগতে হইব না, মাল বেশি না।
আর উনি দেখেন এক পাতিলা মানে পানির ভিতরে এক পিস মাংস, এক পিস আলু দিয়ে উনি একশো টাকা করে বিক্রি করে, তাতেই কিন্তু দেখেন এই লোকটা জনপ্রিয়তা পেয়ে গেছে। বহু জায়গার থেকে তার কাছে অসংখ্য লোক চলে আসে। আসলে বুঝলাম না ভাই, কিন্তু ওনার কথাগুলো আপনারা একটু ফলো করেন, দেখেন ওনার কথার স্টাইল কিরকম। আগে মানে প্রথমেও তো মানে কম টাকায় খাওয়াইছে, কম টাকায় মানে হাঁড়ি পাতিল নিয়ে বসছে।
না বলছো হান দিয়া।
উনি কিন্তু টাকা দিয়ে বিক্রি করে, কাউকে কিন্তু ফ্রি খাওয়ায় না। আমি কিন্তু ওখানে স্পটে কিন্তু অবশ্যই গিয়েছিলাম। যখন আমি দেখতে পারলাম যে না, তার কথার ভিতরে কোনো রসকস কিচ্ছু নাই, উনি এরকমভাবে মানুষের সাথে আচরণ করে, মানে যে কোনো মানুষ বুঝের মানুষের রাগ হয়ে যাবে। তো আসলে আমি বুঝতে পেরে আমি দেখেন দূরের থেকে তার থেকে শ্যুট নিচ্ছিলাম। দেখেন ওনার কথার স্টাইলগুলো আমি সেগুলো রিমুভ করে দিয়েছি, কারণ আমি জানি আপনারাও এটা পছন্দ করবেন না। দেখেন আগে কিন্তু ছোট ছোট পাতিল দিয়ে সে রান্না করতো, আর এখন যখন ভাইরাল হয়ে গেল এখন উনি কি করছে, রান্না করার জন্য একজন রাখছে, স্লিপ কাটার জন্য একজন রাখছে, তারপরে স্লিপ দিয়ে টাকা আগে দিয়ে তারপরে ভাত খেতে হয়। আর আগে কি করতো, ডিব্বা একটা সামনে রেখে দিত, তারপরে কিন্তু উনি সবাইকে বলতো যে আপনারা খেয়ে এখানে টাকা ফেলেন, কিন্তু উনি কিন্তু ওনার টাকাটা পাইতো। হ্যাঁ, যখন উনি ভাইরাল হয়ে গেছে, মিডিয়া চলে আসছে, যখন মনে করেন এটা জনপ্রিয়ের তুঙ্গ চলে গেছে, এখন না উনি নিজেকে চেঞ্জ। হ্যাঁ দেখেন এখান থেকে কিন্তু এক পিস মাংস, এক পিস আলু আর যেই পরিমাণের ঝোল, এই যে এই ঝোলের তরকারি খাওয়া খাওয়াইয়া নাকি উনি মনে করেন গরিবের পাশে দাঁড়ায়। গরিবের তো সে মাগনা খাওয়ায় না, একশো টাকা করে নিয়ে তারপরে খাওয়ায়। দেখেন এখন কিন্তু তরকারি যে প্লেটে দিয়ে দিবে সেরকম একটা বাবুর্চি রেখেছে। তো যাই হোক, আপনাদের কাছে এটার মানে আমি বললাম যে এই লোকটা টাকা দিয়ে খাওয়াচ্ছে, কিন্তু এই লোকটা কি কোনো মানবিক কাজ করছে কিনা আপনারা একটু জানাবেন। হ্যাঁ, আর কিছুই না। উনি বলে হাঁড়ি পাতিল মানুষে দিয়ে গেছে, আসলে কিন্তু না। দেখেন ওই যে টাকা কিন্তু সে দিচ্ছে। হ্যাঁ, আর বলে কি যে টাকা এখানে ওনারাই রেখে যায়, ওনারাই কিন্তু দিয়ে যায়, আমি টাকা ধরিও না। কিন্তু না, উনি কিন্তু এই যে দেখেন স্লিপ দিচ্ছে, টোকন দিচ্ছে, টোকন নিয়ে ওই লাইনে দাঁড়াইতে হবে, আগে টাকা দিতে হবে, এই আর কিছুই না। দেখেন তো যাই হোক, আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা একটু ভালো মন্দ আমাকে জানাবেন যে উনি আসলে কি ঠিক করছে কিনা সেটা একটু কমেন্টে বলবেন।